এই সময় এখানে কেউ থাকে না, তবু আজ কেন যেন আসতে হলো। ঘন্টা, বাতাস তো নেই।
তুমি কি শুনেছ, এই ঘন্টা নাকি রাত তিনটা সতেরোয় নিজে নিজে বাজে?
ঠিক এখনই তিনটা সতেরো। এটা কাকতাল না।
তোমরা কি আমার বাসটা দেখেছো?
এই বাচ্চাটা ছায়া মাটিতে পড়ছে না। আমি এই স্ট্যান্ডে অপেক্ষা করতেই মধ্যেই হারিয়ে গেছি। ও, কেউ আমাকে ডাকেনি, বাসটা আসেনি।
এই ঘন্টা তোমাকে আগে আটকে রেখেছে, তাই তো? যেদিন কেউ আমার অপেক্ষা শেষ করবে, হ, সেদিন আমি যাব। আজ আর কেউ একা থাকবে না। এবার আমি বাড়ি যাব।
কিছু আত্মা শুধু একটু অপেক্ষা চায়।